ওর লাশটা কেউ নিতে রাজি না।
ওর লাশটা, ডেড বডি কেউ ধরতেছে না ভাই, আপনারা সবাই হেল্প করেন ভাই। ভাই দেখেন ভাই।
দেখেন, দেখেন, চিনেন?
ভাই চিনেন আপনারা কেউ? ওনারা কি চিনেন? আপনাকে কেউ চিনেন? রিয়েল বুলেট মারতেছে। কার সাহস এত বড়? পুরা গালি গুলি কইরা কি করছে দেখেন, ওপেন ফায়ার করছে এরা, ওপেন ফায়ার করছে। ওপেন ফায়ার, একদম ওপেন ফায়ার। AK-47 দিয়ে ওপেন ফায়ার করছে। দেখেন অবস্থা দেখছেন? এই যে গুলির অবস্থা দেখছেন? গুলির অবস্থা দেখছেন? AK-47 দিয়ে দেখেন, দেখেন অবস্থা কি দেখছেন? দেখছেন? AK-47 দিয়ে গুলি করছে। অবস্থা কি দেখছেন? এটা বাড্ডাতে দেখছেন অবস্থা কি? হ্যাঁ?
নিচে নামো। আর মাথা চাপালে কোন একটা দেখো। সব রাইফেল দিয়ে বেরিয়েছে।
SMG টানতাছে।
হ্যাঁ।
ও, আর বংশ।
সব খাইছে গেছে গা। এই কত মানুষ, কত পুলিশ না সবাই?
সব পুলিশ। ও, গাড়ি সহকারে বাইর নিয়েছে।
সবার গাড়ি বুঝতে বেরিয়েছে দেখবে না। সবার হাতে ওই যে এরা বাঁচানোর চেষ্টা করতেছে।
অনেকক্ষণ পরে এরা বাইরে।
সব জিনিসপত্র নিয়ে বেরিয়েছে।
ওই গাড়ি প্রোটেকশন দিয়ে বাইর করতেছে।
বংশ এক তো জানে মায়া আছে, সব দিয়ে মায়া লেবো তো। এই যে পুলিশের লুঙ্গি বিন্দু হইতাছে।
ও, এরা ওই থানার থেকে এতক্ষণে বাইরে।
এটা তো কইতেছে তোমার আমি। তো ঘটনা।
এখন যাইবো।